নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো। তো Vegetarian Delight-এর সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আমি আজ আমার ভিডিওটি শুরু করছি। তো চলুন আসুন, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে একটি মজার রেসিপি, বেগুন কারি। বেগুন দিয়ে ছোট বড় মাঝারি সাইজের যে কোনো বেগুন পোড়া, বেগুন ভর্তা, বেগুন কারি, দই বেগুন পোস্ত, বেগুন পোস্ত অনেক কিছুই করা যায়। তো আজকে আমি একটু অন্যরকমভাবে বেগুনটাকে একটু অন্য ইয়েতে রান্না করেছি। তো আপনারা দেখুন, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর এই বেগুনের রেসিপি বা কারিটি আপনারা রুটি, লুচি, পুরি, প্লেন রাইস, জিরা রাইস সবার সঙ্গে খেতে পারবেন, ভালো লাগবে। আর এই রান্নাটার একটি বিশেষত্ব হচ্ছে এটি পুরো ভেজ রেসিপি, রসুন পেঁয়াজ ছাড়া। তো এটাই এটার একটি বিশেষত্ব। তো আশা করি সব বন্ধুরাই হয়তো সপ্তাহে যে কোনো একদিন হয়তো আপনারা নিরামিষ খান, বা যে কোনো ব্রত বা উপোসের দিনে বা যে কোনো ঠাকুরভোগের জন্য এই রান্নাটি অতি উত্তম। তো চলুন আমি রান্নাটা শুরু করছি, দেখতে থাকুন। এখানে আমি প্রায় 300 350 গ্রামে নিয়ে নিয়েছি বেগুন। আমি একটু মাঝারি সাইজের বেগুন নিয়েছি, বেশি ভালো হয় একটু ছোট সাইজের বেগুন হলে। আর বেগুনটা আমি এতটাই নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বেগুনকে নিয়ে নেবেন। বেগুনটাকে আমি একটা বটির সাহায্যে, আপনারা চাইলে এখানে ছুরিতেও ব্যবহার করতে পারবেন। মাথাটা একটু কেটে অল্প অল্প ডাঁটা রেখে দেবো, পেছনটা কেটে, আর বেগুনটাকে উল্টো দিকে একটু কেটে আমি ফালি করে নেব, পুরোটা কাটবো না। নুন হলুদ যেন ভালোভাবে এটার মধ্যে মিশে যেতে পারে সেই জন্য। তো এইভাবে আমি ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ মেখে আমি কি করব, একটা কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করব। তেল দিয়ে আমি কি করব, এটাকে ভেজে নেব, ফ্রাই করে নেব। হালকা একটু ফ্রাই করে নিলে বেগুনটা খেতে বেশ টেস্টি হবে। তো খুব বেশি ফ্রাই করব না। তো এইভাবে নুন হলুদ মেখে আমি তেলটা গরম হওয়ার পরে বেগুনটাকে একটু ফ্রাই করে কি করব, তুলে নেব। 5 থেকে 6 মিনিট লাগবে একটু ফ্রাই করার জন্যে।
তো এইভাবে আমি এটা, বন্ধুরা, নিরামিষের এরকম অনেক রান্না, অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটি দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। তাহলে কি হবে, আপনারা নতুন নতুন রেসিপি এইভাবে আপনারা দেখতে পাবেন। তারপর বেগুনগুলো তুলে নেব, নিয়ে আমি এখানে আর আমার তেল দেওয়ার দরকার নেই, অনেকটা তেল ছিল, আমি 2 চামচ তেল এখান থেকে উঠিয়ে নেব, কেন আমার এতটা তেল দরকার নেই। দিয়ে তারপর দেব শুকনা লঙ্কা, একটা তেজপাতা, আর দেব কালো জিরে, আর দেব হচ্ছে সামান্য পরিমাণের একটু হিং। দিয়ে আমি এটাকে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করব। করে আমি একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য অল্প জিরা বাটা। এই পেস্টটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে, বেশ ভালো করে এটাকে একটু নাড়ব। নেড়ে তারপর দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দিয়ে সামান্য পরিমাণের দেব একটু চিনি। দিয়ে আমি এখন ভালো করে বেশ এটাকে একটু কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কুক না হবে এবং এটার থেকে তেল ছেড়ে না আসবে আমি এটাকে দিয়ে দেব। তারপর দিয়ে দেব আমি 2 চামচ পরিমাণের ফ্যাটানো টক দই একটু এই মশলার মধ্যে দিয়ে দেব। যখন দইটা দেবেন আপনারা উনুনের আঁচটা একটু কমিয়ে দেবেন, নাহলে দইটা অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একদম লো টু মিডিয়ামে রেখে এই মশলাটাকে আবারও খানিকক্ষণ একটু কি করব, ভালো করে নাড়ব। মশলার সঙ্গে দইয়ের সঙ্গে ভালো করে মিশাতে থাকব। মিশিয়ে যখন পুরো ফুটে উঠবে ভালো করে তখন সামান্য পরিমাণের একটু জল দেব। এটা আমি একটু মাখো মাখো গ্রেভিটা করব, এর জন্য এখানে আমার খুব জলের প্রয়োজন নেই। তো দিয়ে জলটা ফুটে উঠবে, আমি বেগুনগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা, আর দেব হাফ টিস্পুন হচ্ছে একটু ঘি, সামান্য পরিমাণের একটু চিনি। দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ঢেকে 2-3 মিনিটের জন্য আবার একটু ঢেকে রেখে দেবো আঁচটা কমিয়ে। তারপর 3 মিনিট পরে আমি ফিরে আসছি, এসে ঢাকাটা খুলে এখন আমার এই দই বেগুন, বাহারি দই বেগুন বা দই আমার পুরো কমপ্লিট রেডি। ডিশটা পরিবেশন করার জন্য পুরো তৈরি। এখন আমি একটা প্লেটে এই তরকারিটা তুলে নেব।
নিয়ে এখন ভাত, রুটি, লুচি যা কিছুর সঙ্গেই আপনারা খান, ভীষণই ভালো লাগবে। খুবই একটা টেস্টি সুস্বাদু রেসিপি। আপনারা এটা না বানিয়ে না খেলে একবারও বুঝতে পারবেন না যেটা ভেজ কি নন ভেজ। এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু হয়। তাই আমার রিকোয়েস্ট রইল, বিশেষ অনুরোধ, আপনারা একবার নিশ্চয়ই বাড়িতে একটু ট্রাই করেন, করে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন। আমার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।